কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে সকাল সকাল শাপলা বিলে চলে আসছো, কেমন লাগতেছে?
অনুভূতি মারাত্মক, বলার মতো না।
আচ্ছা, এখানে মানে কি কি করলা এসে?
হয়তো এসে কাপড় টাপড় দেখলাম, অনেক কিছু ভালো লাগলো। নেক্সট কাপড় আনার চেষ্টায় আছি।
আমরা পরবর্তী কাজের জন্য যাইতেছি।
আচ্ছা,
অলরেডি অতিরিক্ত ভালো লাগছে, কারণ শাপলা বিলে আর বিশেষ করে সকালের হাওয়াটা অস্থির ভিউ লাগছে, ভালো লাগছে। আর এই যে কুয়াশার দিন, আরো আইসি সাইকেলটা চালাইয়া কি মুভমেন্টটা ভালো লাগছে, আর অসাধারণ দেখতে। একজনে এক ফুল তুলতে গিয়ে টপ্পারি করে গেছি কি খালের মাঝে, এটা আরো দেখতে অসাধারণ ভালো লাগছে। কিন্তু দেখার মতন যারা যারা আইসি না টপ্পারি আইবা শাপলা বিল আইয়া দেখতে যাইবা কি, বুঝছেন বিষয়টা? আমরা বাদ দিছি, এখন যাইলাম সামনের দিকে আগাইয়া। আচ্ছা ভাই, দেখে আগাইয়া, thank you.
thank you, thank you, thank you. কেমন আছেন ভাই?
ভালো ভাই, ভালো, অনেক ভালো লাগলো।
এই শাপলা বিলে এসে ভালো লাগছে?
জি জি, আমার বাড়ি কাছে ওই, অনেক ভালো লাগলো, আনন্দ লাগলো, বই নিয়ে সবাই আইলাম।
ও ঠিক আছে। হ্যাঁ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে শাপলা বিলে এসে আপনার অনুভূতিটা কেমন একটু?
অনুভূতিটা খুব ভালোই, অনেকগুলো পিকচার তুলতে পারছি। আর এখানে অনেক মানুষ আছে, আগে অনেক কম মানুষ আসতো আর কি, এখন অনেকগুলা মানুষ আসে। বেশি মানুষ থাকলে যেমন ভালো লাগে, তেমনি আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। অনেক ছেলে মেয়ে সাইকেল নিয়ে চলে আসছে ছবি উঠানোর জন্য। এই জায়গাটা অনেক ভাইরাল হয়েছে আর কি, তো এই জন্য আমরাও চলে আসলাম, দেখলাম অনেক ভালো। এখানে মধ্যে আপনারা সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন, ফুল কিনতে পাওয়া যায়, ফুলও কি বাই করতে পারবেন আর কি।
আচ্ছা, এই জায়গাটাকে যদি আমাদের রাষ্ট্রীয়ভাবে সরকারি কোনো বরাদ্দের মাধ্যমে যদি এই জায়গাটাকে আমাদের পর্যটক নগরী হিসাবে করে তোলা হয়, এটা কেমন হবে?
তো এই অনুভূতি আমার। এই তো আলহামদুলিল্লাহ, এটা যদি রাষ্ট্রীয়ভাবে কোনো আইনগতভাবে কিছু করা হয় তাহলে অনেক ভালো হবে তাহলে।
ঠিক আছে। কেমন আছো?
ভালো আছে,
এই যে শাপলা বিলে এসছো, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে মানে প্রতিদিন আসো নাকি আজকেই আসছো প্রথম?
প্রতিদিন আসি।
মানে ভালো লাগে আসলে না? এখানে এসে কি টিকটক করো, ছবি তোলো, ভিডিও করো? হ্যাঁ।
হুম,
ও আচ্ছা, এই জায়গাটা যদি সরকারিভাবে কোনোভাবে মানে আরো একটু উন্নত করা যায়, তোমার কাছে কেমন লাগবে?
অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগবে। ঠিক আছে, ধন্যবাদ।